আসসালামু আলাইকুম গাইস। তো আমি দুদিন আগে ফ্লিপকার্ট গ্রোসারি থেকে কিছু সামান অর্ডার করেছিলাম, তো সেটা এখন আসছে। এখন ঘড়িতে মেবি ছটা দশ পনেরোটা হবে। তো এই যে আমি এখানে ব্যাগ রেডি করে রেখেছি গ্রোসারি সামান যেহেতু। তো একটু আগে আমাকে ফোন করেছিল যে আসছে বলে, তো আমি এখন রাস্তার উপরেই দাঁড়িয়ে আছি। দেখা যাক কী কী গ্রোসারি সামান এসছে আমার, যখন দেবে তখনই আমি দেখতে পাবো এবং তোমরাও দেখতে পাবে, সাথে থাকো। তো গাইস মনে হচ্ছে গাড়ি চলে এসছে, গ্রোসারির জিনিসপত্রের গাড়ি। এই যে দাদা দাদা এদিকে দাদা, দেখতেই পাচ্ছ যে চলে এসছে সামান।
প্রথম দিচ্ছি, যার জন্য চিনতে পারছি না আমি। এই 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 দোকানের মাল দিই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দোকান, আমি বলছি তো একটা দোকানে দেন, আমি দেখেছি কী কী আছে দেখা।
হ্যাঁ,
ব্যাগটা নিয়ে আসি তাহলে ভালো হবে। এত লেট কেন, একটু আগে আসে তো।
আগে বলতে আজ মাল ছিল ওইদিকে বেশি,
আচ্ছা
ওইদিকে মাল দিয়ে একটু নিজের তো একটু খাওয়া আছে, সেই খাওয়াটা করতে গিয়ে তাও তো বৃষ্টি হয়নি বলে তাড়াতাড়ি আসতে পারলাম।
অনেক, হ্যাঁ সেটাই। না অন্য একটা ছেলেও দেখছি কোল্ড ড্রিঙ্কসগুলো দিতে আসে, এখন অন্য কেউ আসে।
অন্য একটা ছিল
ছেলেটা হালকা বয়স একদমই।
একদম বাচ্চা টাইপের
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে দেখলাম এসেছিলো কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য ওই দোকানে, ওই যে দোকান স্কুলটার ওখানে দোকানে দিতে এসেছিলো দেখেছিলাম।
আপনার।
ওটা আমাদের পাড়ায় বাড়ি দোকানদারেরও। একটা বক্সে একজনই দেয় নাকি?
না না, তোমার হলে দেখা গেল বেশি মাল হলো, তখন তোমার দুটো তিনটে বাক্স হবে।
হুম হুম, আচ্ছা, এইগুলো ঢুকিস তাই না? ওই
আরো মাল আছে নাকি?
না এগুলোই আছে।
এই ব্যাগটা হুম
বারোটা আইটেম আছে মনে হয় নাকি?
পাঁচ ছয় সাত
ধরবে ভিতরে
এগারো বারো, ঠিক আছে।
ঠিক আছে না সব আইটেম?
হুম।